গৌরবান্বিত বিজয়গাথা দিন আজ। বাংলাদেশের স্বাধীনতা লাভের এই দিন মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করেছে দুপচাঁচিয়া প্রেস ক্লাব। দুপচাঁচিয়া প্রেস ক্লাবের গৃহীত কর্মসূচির শুরুতে স্মৃতি অম্লানে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা নিবেদন শেষে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের নানা দিক তুলে ধরে আলোচনা করেন দুপচাঁচিয়া প্রেস ক্লাবের সদস্যবৃন্দ। প্রেস ক্লাব সভাকক্ষে অনুষ্ঠিত এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন দুপচাঁচিয়া প্রেস ক্লাবের সভাপতি গোলাম ফারুক। তিনি বলেন, বিজয় অর্জনের চেয়ে বিজয় ধরে রাখাই বড় চ্যালেঞ্জ।
এর দীর্ঘ ইতিহাস আমরা সবাই জানি। তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে লক্ষ লক্ষ মানুষের জীবন বিসর্জনের মধ্য দিয়ে আজকের এই দিনের একটা বিজয়ের উৎসব আমরা আমরা সব বিজয়কেও ছিনিয়ে আনতে পেরেছিলাম। আজকের এই বিজয়ের দিনে আমরা সবাই প্রত্যাশা করব বিজয়।